হয়। আল্লাহর নবী কি কোনো জালেমের কাছে মাথা নত করতে পারে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। আল্লাহ ছাড়া এই মাথা কোনো পীরের কাছে নত করা যাবে না, নেতার কাছে নত করা যাবে না, কোনো জালেমের কাছে মাথা নত করা যাবে। আল্লাহ নবী তখন দেহটাকে আটোসাটো করে মাথাটাকে উঁচু করে কৌশল করে দরবারে প্রবেশ করলেন। এই দৃশ্য দেখার পরে বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান, যত মানুষ দরবারে প্রবেশ করে মাথা নত করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়াল কৌশলে উত্তর দিয়ে বলে, শোনেন, যে আপনার স্বপ্নের কথা আমার মাথার মেমোরিতে সেভ করে দিয়েছি, তার কথা হলো তাকে ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। আমি যদি মাথা নত করতাম আপনার মতো স্বপ্নের কথা ভরিয়ে দিত, তাহলে আমিও টেনশন, আপনিও টেনশনে মারা যেতেন, আমাকেও মেরে ফেলতেন। তখন ডেকে বলে, বাজান, যা করেছে ঠিক করেছো, আসলে তোমার মাথায় বুদ্ধি আছে। এই কথা বলে নিজে চেয়ার থেকে উঠে আল্লাহ নবী দানিয়েল সালামকে বাদশাহীর চেয়ারে বসায়া দিলেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ জেলখানা থেকে চেয়ারে বসায়, সে আল্লাহ আজও আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান, তাড়াতাড়ি করে বলো আমি স্বপ্নে কি দেখেছিলাম আর স্বপ্নের ব্যাখ্যা কি হবে। আল্লাহ নবী দানিয়াল বলতে চায়, আপনারা কি শুনবেন? আগ্রহ আছে? কারা কারা শুনতে চান দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আরেকটু জোরে, লিল্লাহি তাকবীর। হাত নামান। অনেকে বড় ওঠা বসা করতেছেন, কি খুব বেশি কষ্ট হয়? আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, তিনি হলেন সব বিষয়ের উপরে শক্তিবান। আল্লাহু আকবার বলেন। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আর একটা আয়াত তেলাওয়াত করেছি, 10টা মিনিট ওই আয়াতের জন্য দেওয়া যাবে। 2 নাম্বার আয়াত শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ ডেকে বলেন, আমি পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। যার আমল ভালো তার আখেরাত ভালো, যার আমল খারাপ তার আখেরাত হয়ে যাবে বরবাদ। শোনেন শোনেন, আল্লাহ পরীক্ষা করে দেখবেন আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কে কত সুন্দর আমল করেছে। সুবহানাল্লাহ বলবেন না? শোনেন, আয়াতের শুরুতে আল্লাহ কি বলেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন।
ভালো করে বোঝেন, এই পৃথিবীতে ওরা যত বড় ক্ষমতাধর হোক, কোন মৃত ব্যক্তিকে জীবিত করার ক্ষমতা ওদের আছে? তামাম পৃথিবীর সমস্ত জালেমেরা ঐক্যবদ্ধ হয়ে আকাশের দিকে সমস্ত অস্ত্র তাক করে যদি গুলি বর্ষণ করে, আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি আনতে পারবে? সমস্ত অস্ত্র দিয়া জমিনের ভিতরে যদি গুলি বর্ষণ করে, গুলি নিক্ষেপ করে, বলেন তো বাজান, এ জমিন থেকে একটা আলু বের করা ক্ষমতা ওদের আছে? যারা পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছিল, একটা শহীদ আবু সাইদকে ফেরত দেওয়ার ক্ষমতা ওদের আছে? একটা মুগ্ধকে ফেরত দেওয়ার ক্ষমতা ওদের আছে? হাজার হাজার মুসলমানকে হত্যা করবেন, শিশুদেরকে হত্যা করবেন, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কেউ আপনাদের গুলির হাত থেকে রক্ষা পায়নি। আজকে সে সমস্ত পুলিশ ভাইদের পোশাক পরিবর্তন করা হচ্ছে। আপনারা শুনেছেন শিল্পী আসিফ, একটা শিল্পী আছে না, গান গায়, ওনার নাম কি? আসিফ আকবর। এই শিল্পী, এই পুলিশ, আনসার, র্যাব তাদের পোশাক দেখে তিনি বলেছেন, এই পোশাক যিনি ডিজাইন করেছেন, এই পোশাকের দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছিল এদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক। সামাজিক মাধ্যমে সবাই জোর দাবি করেছেন যে এটা র্যাবের পোশাক হতে পারে না, এটা পুলিশের পোশাক হইতে পারে না, এটা আনসারের পোশাক হতে পারে না। পোশাকের যে ডিজাইন করা হয়েছে, পোশাকগুলো যে কালারের বানানো হয়েছে, পোশাকগুলো যে ক্যাটাগরিতে তৈরি করা হয়েছে, আসলে প্রশাসনের এই তিন বাহিনীর সাথে এই পোশাকগুলো মানায় না, যায় না, দেখতে বিশ্রী লাগতেছে, অসুন্দর লাগতেছে, খারাপ লাগতেছে। কথা কয় না কেন? এই জন্য সামাজিক মাধ্যমে সবাই এই পোশাকগুলোর বিরোধিতা করে বলতেছেন, যারা এই পোশাকের ডিজাইন করছে এদেরকে গ্রেপ্তার করা হোক। কথা কয় না কেন? আসিফ আকবর লিখেছেন গ্রেপ্তার করা হোক। এইভাবে সোশ্যাল মিডিয়া সবাই নিউজটা প্রচার করতেছেন যে আসলে এটা পোশাক, এই পোশাক চলবে না। তো আমরা বলতেছি শুধু পোশাক পরিবর্তন করলে হবে না, ওই পোশাক যে মানুষগুলো পরিধান করবে সে সমস্ত প্রশাসনের ভাইদের মন মানসিকতারও পরিবর্তন করতে হবে। পোশাকে যায় আসে না, পোশাক আগের গুলো চলবে, কিন্তু আমরা সোনার মানুষ চাই। আমাদের কেনা টাকায় পোশাক তৈরি হবে, আমাদের কেনার টাকায় বন্দুক পিস্তল কেনা হবে, আমাদের টাকায় বুলেট কেনা হবে। আবার আমরা যদি কোনো সঠিক দাবিতে প্রতিবাদ করি, ওই বুলেট দিয়ে আমাদেরকে হত্যা করা হবে, এমন বাহিনী আমরা চাই না। কথা কন। আমরা বলতে চাই আমাদের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন ভাতা হয়, আমাদের ট্যাক্সের টাকায় বন্দুকের গুলি কেনা হয়, বন্দুক কেনা হয়। বিদায় আর যেন কোন সরকার আপনাদেরকে ব্যবহার করে ওই বন্দুকের নল জনগণের বুকে আর তাক করে গুলি করা যাবে না, যাবে না, যাবে না।
আমরা বলতে চাই 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে নতুন গণবিপ্লব হয়েছে, এই গণবিপ্লবের অঙ্গীকার পুলিশ হবে জনতা, পুলিশ হবে জনগণের বন্ধু। কথা বল ঠিক কিনা? যারা অপরাধ করেছে প্রশাসনে থেকে, সেই সময়ের পুলিশ প্রধান এবং হাউন আঙ্কেল সহ ওই যে কি যেন কুমার বিপ্লব নাকি বিপ্লব কুমার, এরা সহ সে সময়ের যারা প্রকাশ্যে জনগণকে গুলি করার অর্ডার দিয়েছিলেন, যারা মূল কলকাঠি নেড়েছিলেন, এ সমস্ত অপরাধীকে যেন গ্রেপ্তার করা হয়। কথা বলে ঠিক কিনা? এছাড়াও যারা হেলমেট বাহিনী হয়ে বিভিন্ন জায়গায় গুলি করেছেন, এই ফুটেজ দেখে দেখে তাদেরকে যেন অতি দ্রুত গ্রেপ্তার করা হয়। শহীদের রক্তের সাথে বেইমানি করবেন না, বেইমানি করলে আপনারা পার পাবেন না। আমরা বলতে চাই, অপরাধ যারাই করুক তাদের যেন বিচার বাংলার মাটিতে হয়। শুধু পোশাক পরিবর্তন চাই না, পুলিশের মন মানসিকতারও পরিবর্তন চাই, প্রশাসনের ভাইদের মন মানসিকতার পরিবর্তন চায়। তারা যেন জনগণের সেবক হয়ে কাজ করে, জনগণের বন্ধু হয়ে কাজ করে। আর কোন প্রশাসনের ভাই যেন মিথ্যা মামলা হামলা দিয়া এদেশের নিরপরাধ মানুষকে না ফাঁসায়, গাঞ্জার টোকলা পকেটে দিয়া জোর করে ধরে নিয়ে যা বলবে গাঁজা সহ গ্রেপ্তার, এগুলো আমরা দেখতে চাই না। মিথ্যা মামলা হামলা এই দেশে আর চলবে না। কথা বল। শুধু পোশাক পরিবর্তন করে কি করবেন? আগের পোশাক ভালোই ছিল, কিন্তু ওই পোশাক এমন ভাবে ব্যবহার করা হয়েছে যে পোশাকের প্রতি মানুষের ঘৃণা এসে গেছে। এই জন্য যে নতুন পোশাকের ডিজাইন করা হয়েছে, আমরা বলতেছি এগুলো আরো বেটার করা যায়। বিভিন্ন দেশের পুলিশের পোশাকের সাথে একটু মিল করে বা উনিশ বিশ কইরা একটু নতুন কিছু করেন। কথা বলে ঠিক কিনা? রাগ করেন? বিরক্ত হইছেন? হইলে আমার কি সমস্যা? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। যে পুলিশ ভাইরা গুলি করে মানুষকে হত্যা করেছে, কোন পুলিশ ভাইয়ের ক্ষমতা কি আছে একটা মানুষকে ফেরাই দিতে পারে? আবার অনেক পুলিশ ভাইয়েরা জনগণ তাদেরকে এদিক জনগণ পুলিশ যখন সংঘর্ষ, দিলটা এমনি নরম হবে। কিছু নিয়ে যান, দেখেন তো পরিবর্তন হওয়া যায় কিনা। কান্না করার চেষ্টা করেন, নামে চোখ বন্ধ করেন, এ বসো, আবার হাসে, বসো, মরবা না, মরণের ভয় নাই, তাহলে বসে। এ ভাই বসে বসে, ভাই একটু বসেন না, এখনই দোয়ার দিকে যাব, 10 মিনিট ঘড়ি ধরে 10 মিনিট 12 মিনিট হবে না, বসে, আমি দোয়া করে দেব। যারা যাচ্ছেন যদি পারেন গাড়িতে বই আছে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এদিক খেয়াল করেন, তাহলে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। যারা ইমানদার এদের মৃত্যু হবে ভয়ঙ্কর কঠিন।
দেখেন না কত মানুষ মৃত্যুর সময় পেশাব পায়খানা করে দেয়, চোখগুলো বড় বড় করে, গালি দিতে দিতে মারা যায়, হাহাকার করে, ওই যে ওই যে ধরতে আসছে, ধরতে আসছে, আমি যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যা যা যা, আতঙ্কিত হয়। কত মানুষ মৃত্যুর 6 মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়, সন্তানেরা শরবত বানায় মুখে তুলে দেয়, খাওয়ার শক্তি থাকে না, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়। সকল ধর্মের মানুষ বিশ্বাস করে মৃত্যু এটা চিরন্তন সত্য। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক। এই দুনিয়া থাকার জায়গা না বাজান, দুনিয়া কাউরে জায়গা দেয় না। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ বলেন যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ মৃত্যুর কথা কেন বলেন বাজান? এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তান আসলো, কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ। এটা হলো দুনিয়ার সব চাইতে ভারী বোঝা। এই বোঝা বহন করার ক্ষমতা বাবাদের থাকে না। হে যুবক, কবরস্থানের দিকে তাকায় দেখো, তারা তো এই গ্রামে বসবাস করত, কত বৃদ্ধ কবরস্থানে চাইতো, তোমার মতো কত যুবক চাইতো, শিশু চাইতো। হে যুবক, দুনিয়া থাকার জায়গা না, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই দুনিয়ার জমিনে একটা মানুষ আসবে, 9 মাস 10 মাস আগে খবর পাওয়া যায় একটা সন্তান জন্ম নেবে, কিন্তু একটা মানুষ মৃত্যুবরণ করবে, দুনিয়ার সফর শেষ করবে, 9 সেকেন্ড আগেও জানা যায় না কার কখনো কোথায় মৃত্যু হবে। হে যুবক, তুমি কি মনে করো মৃত্যু থেকে পালাইয়া বাঁচতে পারবা? পারবা না। আল্লাহ বলেন, আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার 78 নাম্বার আয়াত। আল্লাহ ডেকে বলেন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। হে বাজা, দুনিয়া থাকার জায়গা না, আমরা কেউ চিরকাল বেঁচে থাকবো না। মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন রে যুবক। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহ নবী ইদ্রিস, আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা কেমন মনে হয়েছিল? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, শোনো, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলটার যেমন কষ্ট হয়, আমার কাছে মৃত্যুর যন্ত্রণা তার চাইতে বেশি কষ্ট করা মনে হয়েছে। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, কত ভয়ঙ্কর। এ বাজা, আপনার আমার প্রিয় নবীর ইন্তেকালের সময় নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, ফাতেমা চোখের পানি ছেড়ে দেওয়া জোরে কান্না করে। নবী আমার ডেকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমার সহ্য হয় না রে মা, আয় আয়, তোর কানটা আমার মুখের কাছে লাগায় দে। হযরতে ফাতেমা কানটা মুখের কাছে লাগায় দিলেন। নবী কি যেন বললেন, হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জান কি এমন বলেছে মা, যার কারণে কান্নাটা বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা ডেকে বলে, মা, বাবা আমাকে বলেছেন বাবার ইন্তিকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। বুঝতে পেরেছি মা, বাবার ইন্তিকালের পরে বেশি দিন দুনিয়াতে আমাকে থাকা লাগবে না। আমার ভাইয়েরা, জিবরাইল আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবী গো, আল্লাহ তাআলা আপনার শরীরের অবস্থা জানতে চায়। আমার নবী বলে, আল্লাহ জানার পরেও যেহেতু জানতে চায়, জিবরাইল যাও জানায় দাও, আমি নবী আগের চাইতে অনেকটা ভালো আছি, আলহামদুলিল্লাহ। কিছুটা সময় পরে আবার জিবরাইল আসলেন, নবীকে ডেকে বলে, নবী, আজকে আসমান থেকে আমি একা আসি নাই, আমার সাথে আর একজন ফেরেশতা এসেছেন, যার নাম হলো মালাকুল মাউত। যেই মালাকুল মউত দুনিয়ার কারো বাড়িতে ঢোকার পারমিশন লাগে না, অনুমতি লাগে না গো নবী, আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নবী আমার অনুমতি দিলেন। মালাকুল মউত ভিতরে প্রবেশ করে নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবী আমার সালামের জবাব দিলেন। মালাকুল মউত ডেকে বলে, নবী, আপনি যদি অনুমতি দেন আপনার রুহটা আমি বের করব, আর আপনি যদি অনুমতি না দেন, আমার আল্লাহ বলেছেন, এ মালাকুল মউত, আমার বন্ধু যদি অনুমতি না দেয় এক সেকেন্ড দেরি করবি না, আমার বন্ধুর যতদিন মনে চায় ততদিন দুনিয়ার জমিনে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলে, মালাকুল মউত, এরপরে কি আর কোনোদিন আসবি না? মালাকুল মউত ডেকে বলে, নবী, যেহেতু জীবন আছে আপনার, মৃত্যুর স্বাদ তো অবশ্যই আপনাকে একদিন গ্রহণ করতেই হবে। জিবরাইল বলে, নবী, আল্লাহ তাআলা আপনার দিদারের ইন্তজাম করতেছেন। নবী আমার ডেকে বলে, মালাকুল মউত, যেহেতু আর একবার তোমাকে আসতেই হবে, তাহলে ঠিক আছে যাও, আর তোমাকে দ্বিতীয়বার কষ্ট করা লাগবে না, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি আমার রুহটা বের করতে পারো। এইবার মালাকুল মউত বিশ্ব নবীর রুহটা বের করার জন্য যখন বুকের উপরে হাত রেখে দিয়েছেন, নবী আমার দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, মালাকুল মউত রে আজরাইল, তাড়াতাড়ি বুকের উপর থেকে হাতটা নামায় নাও। এ মালাকুল মউত, আমি তো আর সইতে পারি না, তাড়াতাড়ি আমার বুকের উপর থেকে হাতটা নামায় নাও। নবীর আমার দু চোখ বেয়ে বেয়ে অশ্রুগুলো ঝরে যায়। মালাকুল মউত যখন হাতটা নামায় নিলেন, আমার নবী বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা, আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। কেমন দয়ার নবী পাইছি, মৃত্যুর আগে উম্মতের কথা ভোলে না। সুবহানাল্লাহ।
মালাকুল মউত ডেকে বলে, নবী বিশ্বাস করেন, আমার আল্লাহ তাআলা বারবার বলেছেন, এ মালাকুল মউত, জীবনে আমি কোনোদিন তোরে কোনো কিছু বলি নাই, আজকে এমন একটা মানুষের কাছে যাবি রে মালাকুল মউত, যেই মানুষটাকে আমি আল্লাহ বড় ভালোবাসি। মালাকুল মউত, আমার বন্ধুরে কষ্ট দিবি না। বিশ্বাস করেন গো নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা আমি বের করার চেষ্টা করতেছি। আমার নবী বলে, মালাকুল মউত, এই যদি হয় দুনিয়ার সব চাইতে কষ্ট, কম কষ্ট আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। আমারে কথা দে রে মালাকুল মউত, আমার উম্মতকে কষ্ট দিবি না। আজরাইল বলে, নবী কথা দিলাম, যারা আপনার রেখে যাওয়া আদর্শ মোতাবেক চলবে, আল্লাহর বিধান মোতাবেক চলবে, যারা হবে নেককার ইমানদার, কথা দিলাম গো নবী, তাদের রুহটা বের করার সময় আমি ইহসান করব, তাদেরকে আমি কম কষ্ট দিয়া তাদের জানটা বের করে নেব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এবার যখন দ্বিতীয়বার বিশ্ব নবী রুহটা বের করার জন্য বুকের উপরে হাত রেখে দিয়েছে, নবী আমার কাঁদে আর বলে, মালাকুল মউত, তাড়াতাড়ি হাতটা নামায় আনে, আমি নবী আর সহ্য করতে পারি না। মালাকুল মউত দ্বিতীয়বার হাতটা নামায় নিল। আমার নবী বলে, মালাকুল মউত, আমার কাছে মনে হয় উহুদ পাহাড় আমি নবীর বুকের উপরে চেপে ধরা হয়েছে, কেমনে সহ্য করি রে মালাকুল মউত, আমি তো আর সইতে পারি না। দ্বিতীয়বার যখন বিশ্ব নবীর রুহুটা বের করার জন্য আজরাইল হাত রেখে দিয়েছে, আমার নবী কাঁদে, চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়ে যায়, নবী রুহুটা বের হয়ে যাবে। এমন মুহূর্তে নবী আমার উম্মতদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার উম্মতেরা, আসসালাত, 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 নামাজ, নামাজ, নামাজ ছাইরো না। নবীজির রুহুটা বের হয়ে যাচ্ছে, নবী আমার দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছেন। এই সময় উম্মতদেরকে লক্ষ্য করে বলে গেলেন, ও আমার উম্মতেরা, আসসালাত, আসসালাত, নামাজ, নামাজ, নামাজ ছাইরো না। নবীজির জীবনের শেষ কথাটা কি আমরা আমল করতে পারবো? আজকের মাহফিল থেকে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি যে জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না? কারা কারা হাত তুলে দেখো।
আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। আরো একবার জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, শুধু মসজিদটা সুন্দর করলেই হবে না, এই মসজিদে যারা সালাত আদায় করে তাদের ঈমানটাও সুন্দর হওয়ার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সালাতের হিসাব হবে। আসুন না, আমরা আজ থেকে সিদ্ধান্ত নেই, জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত সালাত কাজা করব না, নিয়মিত নামাজ পড়বো ইনশাআল্লাহ। আমল করবেন তো ইনশাআল্লাহ। দুনিয়া থাকার জায়গা না বাজান। আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জিন্দেগিগুলো চিরস্থায়ী। যেই জীবনের শুরু আছে শেষ নাই। কথা বলে ঠিক কি না? আমার ভাইয়েরা, আসুন, আমাদের সবাইকে যেতে হবে আল্লাহর ভয়ে, পরকালের ভয়ে, আখিরাতের ভয়ে। সবাইকে আমরা যেহেতু চলে যাব, দুনিয়াতে কেউ আমরা থাকবো না। আসুন না, নেক আমল করি। আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। যার আমল ভালো তার আখিরাত ভালো। বিশ্বনবী বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল কুবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্বনবী বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলার হাবিব বলেন, যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। কিসের গর্ত? জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো দেহে জাহান্নামের আগুন লেগে যায়, মনে হয় কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের পাওয়ার 70 গুণ বেশি। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহকে ভয় করুন, পরকালকে ভয় করুন, নিজের জীবনটা নেক আমল দিয়ে সাজাবো তো ইনশাআল্লাহ। আজ থেকে নামাজ ছাড়বো? জোরে বলে নামাজ ছাড়বো না। শুধু মসজিদ সুন্দর করলে হবে না, এই মসজিদে যারা নামাজ পড়বে তাদের ইমানটাও সুন্দর হওয়া লাগবে। মসজিদের উন্নয়ন করবে মাহফিল করলে হবে না, ইমানের উন্নয়ন করবে মাহফিল করা লাগবে। মসজিদের জন্য কালেকশন করলে হবে না, মুসল্লিও কালেকশন করতে হবে। কথা কয় না ভাই, শুয়ে পড়ছেন, চলেন বাড়িতে যায় ঘুমাই। এ জায়গায় ঘুমাইন না, অসুস্থ হয়ে পড়বেন। হ্যাঁ, কথা বলবেন আপনি? ঠিক আছে, দাঁড়ান, এদিক খেয়াল করেন। আমি দুইটা কথা বলতে চাইছিলাম।
বাদশা স্বপ্নে কি দেখেছে, স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে, আর হযরত আলীর কথা আপনারা কি ভুলে গেছেন? যদি শোনার আগ্রহ থাকতো আপনারা উঠতেন না। তো দুইটার মধ্যে একটা তো বলাই লাগবে, তাই না? হযরত আলীর কথাটা আমি বলবো, এদিকে খেয়াল করেন, মোনাজাত হবে এখনই। হযরত আলীর কথাটা আমি শেষ করেই দোয়া করব। যারা চলে যাচ্ছেন যদি পারেন গাড়ি থেকে বই নেবেন। আর প্রচন্ড ঠান্ডার কারণে অনেকে টিকতে পারেনি, শরীর তো এমনি দুর্বল, কথা কয় না কেন? এই জন্য ওই দুর্বল পুরুষেরা চলে গেছে। এখন যারা বসে আছে এরা মুজাহিদ, দিনের সৈনিক, এদের পাওয়ার আছে, কথা কন, এরা টিকে আছে এখনো। জি, 1 মিনিট 2 মিনিট যা পারেন তাড়াতাড়ি বলে শেষ করবে। উনি বলে শেষ করলে আমি আলী।